শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। শ্রীরামকৃষ্ণকে ইষ্টপথে সহায়তা করার অঙ্গীকারে তার যে নিষ্কাম প্রাতিব্রত্যের সূচনা, পতির অবর্তমানে তাঁর আদর্শের দীপবর্তিকা বহন করে তিনি সংঘজননীর ও আধ্যাত্মগুরুর ভূমিকায় যে প্রাতিব্রত্যের সঙ্গে মাতৃত্ব এবং আধ্যাত্ম ধর্মের পরিপূর্ণ সমন্বয় ঘটিয়েছেন। একটি পুষ্পকোরক যেন ধীরে ধীরে উন্মীলিত হতে হতে এক প্রস্ফুটিত কুসুমের রূপ নিয়েছে, কিন্তু পরিণতি সহজে আয়ত্তে আসেনি। অনেকে মনে করেন স্বামীর কৃপাতেই তার সব সাধনা অনায়াসে সিদ্ধিতে পরিণত। এই সকল যে কত ভুল, ডক্টর দাশগুপ্ত শ্রীমায়ের জীবন সাধনার এই ক্রমোত্তরণের স্তরগুলি নির্দেশ করে তা প্রতিপন্ন করেছেন। লেখক শ্রীমায়ের জীবন ও সাধনা পর্যালোচনার একটি নূতন দিক চিহ্ন উন্মোচন করেছেন। পশ্চিমবঙ্গ বিধানসভার তৎকালীন অধ্যক্ষ শৈলকুমার মুখোপাধ্যায় শ্রীরামকৃষ্ণ কর্তৃক শ্রীমাকে ষোড়শী পূজার আসনে স্থাপন করার ঘটনাটিকে এ যুগের নারী মর্যাদা অধিকার লাভের আন্দোলনের পরিপ্রেক্ষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।